আর সামনে পেয়ে গেলাম বন্ধুরা বালাজি মিউজিকের চোং, এই রয়েছে। আর খুব সুন্দরভাবে কলকা বোর্ড মেরেছে এই রাস্তাতে, পুরো রাস্তাটাই কলকা বোর্ড মেরেছে। আর এই রয়েছে বন্ধুরা বালাজি মিউজিক, পুরো নিউ লুকের সাথে। আর এটা বন্ধুরা B.B cabinet দিয়ে বানানো। আর জাস্ট লোগোটা খুব সুন্দর দিয়েছে বালাজির। দেখুন বন্ধুরা, 6 পিস বেস বক্স আর ওপরে 2 পিস মিড বক্স রয়েছে, আর মিডিলে রয়েছে দুইয়ের পপ বেস 4 পিস রয়েছে, আর ওই সাইডে এনসিবি মিড রয়েছে। আর এই রয়েছে বন্ধুরা বালাজি মিউজিক, পুরো নিউ লুকের সাথে, আর খুব সুন্দরভাবে র্যাক দিয়ে সাজিয়েছে এই বালাজি মিউজিক। বন্ধুরা Balaji music.
DJ BM Music Center, 7 Mile Balaji Music Egra, Boro Haripur থেকে। DJ BM Music Center, 7 Mile Balaji Music Egra, Boro Haripur থেকে।
আর এই রয়েছে বন্ধুরা বালাজি মিউজিকের মেশিন সেট আপ। এখানে ATI 50+ রয়েছে, 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস, 6 পিস রয়েছে, যা দিয়ে বন্ধুরা বেস পরিচালনা করছে এই বালাজি মিউজিক। আর এখানে স্টেবিলাইজার রয়েছে সারিবদ্ধভাবে, স্ট্রেঞ্জারের মেশিন রয়েছে যা দিয়ে র্যাক পরিচালনা করছে। আর CA20 রয়েছে যা দিয়ে বন্ধুরা মিট পরিচালনা করছে এই বালাজি মিউজিক। আর এখানে রয়েছে এই বালাজি মিউজিকের স্পেশাল ডট প্রিং এবং প্রেসার বোর্ড। তো দাদা কখন আসা হয়েছে? পরশু দিন। এই দক্ষিণ 24 পরগনায় কতবার? দক্ষিণ 24 পরগনায় কতবার আসছো?
আগে এসেছিলাম, মানে অন্য কমিটিতে আগের বছর এসেছিলাম।
ও এখানে এসছিলে, কেমন লাগছে এখানে এসে? এই রয়েছে বালাজি মিউজিকের অপারেটর। কোন রিমিক্সের গান চালাতে ভালো লাগে?
আর সব রিমিক্সই ভালো লাগে, বিএম রিমিক্স আমাদের চলে সবসময়।
ও তা এই রয়েছে অপারেটর দাদাভাই। দাদাভাই হ্যান্ডসাপ করার সুযোগ পেলাম দাদাভাইয়ের সাথে। এই রয়েছে বন্ধুরা বালাজি মিউজিকের পুরো মেশিন সেটআপ 12 পিস বক্সের। আর এই ডিজি দিয়েই সাপ্লাই নিচ্ছে বালাজি মিউজিক। মা পার্বতী ইলেকট্রিকের ডিজি রয়েছে। এটা কত কেবির ডিজি বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। এই ডিজি দিয়েই সাপ্লাই নিচ্ছে বালাজি মিউজিক। রয়েছে বন্ধুরা বি মিউজিক। আর এপারে 2 এর মেগা বেস রয়েছে 4 পিস, আর এপারে দুটো পপ বেস রয়েছে, আর ওপরে 6 পিস এনসি মিড রয়েছে। এ রয়েছে বন্ধুরা বি মিউজিক, আর ওপারে রয়েছে বালাজি মিউজিক। দুজনের ফেস টু ফেস কম্পিটিশান হতে চলেছে। খুব সুন্দরভাবে সাজিয়েছে এই B music.
Welcome all box lover, আপনাদের সামনে বি মিউজিক একটি নতুন ধরনের গান তুলে ধরছে, আপনারা সবাই মন দিয়ে শুনুন। B music present Pahadpur Sheikh.
RX Remix. RX Remix. Pahadpur.
B music present Pahadpur Sheikh.
এই রয়েছে বন্ধুরা বি মিউজিকের মেশিন সেট আপ। এখানে CA20 রয়েছে 2 পিস, স্টুডিও মাস্টার রয়েছে 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস রয়েছে, যা বন্ধুরা বেশি ইউজ করছে। আর এরপরে জাইফার ল্যাক্স রয়েছে, আর এরপরে CA20 রয়েছে, আর এরপরে আউজার মেশিন রয়েছে, যা দিয়ে বন্ধুরা র্যাক পরিচালনা করছে। আর এই রয়েছে এই সাউন্ডের স্পেশাল ডট ফিটিং এবং প্রেসার বোর্ড। আর বি মিউজিক এই ডিজি দিয়েই সাপ্লাই নিচ্ছে 14 পিস বক্সকে। এই রয়েছে ডিজি, এটা কত কেবি ডিজি বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। এই ডিজি দিয়েই সাপ্লাই নিচ্ছে বি মিউজিক। এটাই রয়েছে বন্ধুরা এই গ্রামের পুজো মণ্ডপ। এখানেই মা পূজিত হবে, মা রক্ষাকালী। তাই খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে এই প্যান্ডেলটাকে। আর এই পুজো উপলক্ষেই এত আয়োজন বন্ধুরা। আর এখানেই পূজিত হবে মা রক্ষাকালী। এই পুজোকে কেন্দ্র করে এত আয়োজন এই গ্রামের।